বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম প্রিয় বন্ধুরা আল্লাহ একদা ফেরেস্তাদের ডেকে বললেন আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই বল এই বিষয়ে তোমাদের কোনো বক্তব্য আছে কি তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্ট জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে বলল হে আল্লাহ আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফ্যাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় রত এখানে ফেরেস্তাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য ছিল না বরং জানার জন্য ছিল আল্লাহ আল্লাহতালা বলেন আমি যা জানি তোমরা তা জানো না বারাকা দুই বাই তিরিশ অর্থাৎ আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন একটি সৃষ্টির আবাদ করতে চান যারা হবে জ্ঞান ও ইচ্ছা শক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় সব জ্ঞানে আল্লাহর বিধানসমূহের অনুগত করবে ও তার ইবাদত করবে ফেরেস্তাদের মতো কেবল হুকুম তামিলকারী জাতি নয় বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসেবে আল্লাহ পাক আদম আলাহিসাল্লামকে নিজ দুই হাত দ্বারা সরাসরি সৃষ্টি করেন সোয়াদ আটত্রিশ বাই পঁচাত্তর মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়া মাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রু ফুকে দিয়ে আল্লাহ আদম আলাহিসাল্লামকে সৃষ্টি করেছেন অৎপর আদমের পাজর থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছেন আর এ কারণে স্ত্রী জাতি স্বভাবগতভাবে পুরুষ জাতির অনুগামী ও পরস্পরের প্রতি আকৃষ্ট প্রিয় বন্ধুরা একদা হজরত আদম আলাহিসাল্লাম অনেক অসুস্থ হয়ে পড়লেন এ সময় তার বয়স হয়েছিল এক হাজার বছর আবার কোনো কোনো রেওয়ায়েতে আছে এ সময় তার বয়স হয়েছিল বারোশত বছর আদম আলাহ জীবনের প্রথম দিকে দীর্ঘদিন বেহেস্তে অবস্থান করেছিলেন জীবনের অন্তিম দিনগুলোতে তার বেহেস্তের নিয়ামতের কথা এবং বেহেস্তের ফলমূলের কথা মনে পড়ে গেল তাই তিনি তার সকল সন্তানদের ডেকে বললেন হে বৎসরা আমার অন্তিম কাল চলে এসেছে আর এ সময় আমার মনে পড়ছে বেহেশতের অফুরন্ত নিয়ামতের কথা অতএব হে আমার পুত্ররা তোমরা যাও এবং দেখো আমার জন্য বেহেশতের কিছু ফলমূল এবং মেওয়া সংগ্রহ করতে পারো কিনা আদম আলাহিসাল্লামের এই নির্দেশে তার সকল সন্তানেরা তার জন্য বেহেশতের ফলমূল সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন তখন কেবল হযরত শিশ আলাইসাল্লাম আদম আলাহিসাল্লামের পাশে থেকে তার খেদমত করতে লাগলেন বহুদিন অতিবাহিত হওয়ার পরেও যখন আদম আলাইসাল্লামের কোনো সন্তান ফিরে আসলো না তখন তিনি শি সাল্লামকে লক্ষ্য করে বললেন হে বৎস আমার মনে হচ্ছে তোমার ভাইয়েরা কেউ এখন পর্যন্ত বেহেস্তের ফলমূল সংগ্রহ করতে সক্ষম হয়নি আর বেহেস্তের ফলমূল সংগ্রহের জন্য তারা যদি আল্লাহ রাবুল আলমিনের দরবারে সাহায্য প্রার্থনা না করে তাহলে কিভাবে তারা এই দুনিয়াতে বেহেস্তের ফলমূল পেতে পারে তারা আল্লাহরা তো নৈকট্যপ্রাপ্ত বান্দাও নয় যে আল্লাহ তালা তাদের দোয়ার প্রেক্ষিতে তাদেরকে বেহেশতের ফলমূল দান করবেন ও আমার শীষ তুমি আল্লাহর অনেক নৈকট্যপ্রাপ্ত বান্দা আমার মনে হয় তুমি যদি অমোক পাহাড়ে গিয়ে আল্লাহর দরবারে বেহেশতের ফলমূল প্রার্থনা করো তাহলে তোমার প্রার্থনা আল্লাহ তাআলা ফিরিয়ে দেবেন না হযরত শীশালায়ে السلام পিতার অনুরোধ শুনে তিনি পিতাকে বললেন আব্বা আপনি হলেন পৃথিবীর প্রথম রাসূল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজের কুদরতি হাতে অনেক যত্ন সহকারে সৃষ্টি করেছেন তার দরবারে আপনার মর্যাদা অপরিসীম যদি তার কাছে দোয়া করেন আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে আপনার জন্য বেহেস্তের ফলমূল পাঠিয়ে দেবেন হজরত শীষ সাল্লামের কথা শুনে হজরত আদম আলাম বললেন বৎস তুমি তো জানো বেহেস্তে থাকা অবস্থায় আমি আল্লাহর নির্দেশ অমান্য করে গন্দম ফল ভক্ষণ করেছিলাম সেই ফল ভক্ষণ করার পর থেকে আল্লাহর আব্বুল আলামিনের দরবারে কোনো কিছু চেয়ে প্রার্থনা করতে আমার একান্ত লজ্জাবোধ হয় আর তুমি এখনো নিষ্পাপ আল্লাহর দরবারে তোমার কোনো অপরাধ নেই এই জন্য আমার বিশ্বাস তুমি যদি আল্লাহর দরবারে প্রার্থনা করো তাহলে আল্লাহ তালা তোমার প্রার্থনা ফিরিয়ে দেবেন না পিতার এই কথা শুনে হজরত শীষ আল্লাহাম সেই পাহাড়ে গিয়ে আল্লাহ রাবুল দরবারে প্রার্থনা করলেন হে মাবুদ তোমার নবী আদম বেহেস্তে থাকা অবস্থায় অনেক নিয়ামত ভক্ষণ করেছেন এখন আমার পিতা মৃত্যু সজ্জায় হে আল্লাহ মৃত্যুর আগে আমার পিতা বেহেস্তের কিছু ফলমূল ভক্ষণ করার জন্য আকাঙ্ক্ষা করেছেন হে পর্বার দিগার তুমি যদি আমার পিতার এই আকাঙ্ক্ষা পূরণ করো তাহলে আমি তোমার দরবারে চির কৃতজ্ঞ থাকবো হজরত শীষ আলাহিসাল্লামের এই মোনাজাতের প্রেক্ষিতে আল্লাহ রাবুল আলমিন জিব্রাইল আলাহিসাল্লামকে বললেন হে জিব্রাইল আমার নবীর শেষ ইচ্ছা তার পিতা আদমের জন্য বেহেস্তের কিছু ফলমূলের আবেদন করেছেন অতএব তুমি অমক সুন্দরী পরীর মাথায় বেহেশতি ফলমূল ভরে একটি টুকরি পাঠিয়ে দাও এবং তাকে নিয়ে হজরত জিব্রাইল আলাহিসাল্লাম পাহাড়ের উপরে হজরত শীষ আলাহিসাল্লামের নিকট উপস্থিত হলেন হজরত শীষ আলাহিসাল্লাম সেই টুকরি ভর্তি ফলমূল নিয়ে হযত আদম আলাইসাল্লামের নিকট উপস্থিত হলেন আদম আলাইসাল্লাম বেহেশতের ফলমূল এবং মেয়া ভক্ষণ করে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন অৎপর তিনি বেহেশতের সুন্দরীর সঙ্গে হযত শিশ আলাইসাল্লামের বিয়ে পড়িয়ে দিলেন এরপর তিনি সেই হুরকে বললেন মা তুমি এখন বেহেশতে ফিরে যাও যেহেতু তুমি বেহেশতের হুর আর বেহেস্তের হুরের এই দুনিয়াতে অবস্থানের কোনো পরিবেশ নেই শীষ আলাহিসাল্লামের সাথে তোমার মিলন হবে বেহেস্তে হজরত আদম আলাহিসাল্লামের এ কথা শুনে বেহেস্তের হুর তাকে সালাম দিয়ে তার দেশে ফিরে গেলেন অতপর এপদা হজরত আদম আলাহিসাল্লাম শীষ আলাহিসাল্লামকে লক্ষ্য করে বললেন হে বৎস আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে এই জন্য আমি চাচ্ছি আমার যতগুলো পুত্র রয়েছে সকলকে এই অন্তিম মুহূর্তে কিছু উপদেশ দেওয়ার জন্য অতএব তুমি যাও আমার সকল পুত্রকে আমার নিকট ডেকে নিয়ে আসো শীষ আলাইসাল্লাম পিতার নির্দেশ পেয়ে তার সকল ভাইদেরকে তার শিহরে একত্রিত করলেন হজরত আদম আলাহিসাল্লাম সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন হে বৎসরা আমি কিছুক্ষণের মধ্যেই হয়তো তোমাদের মাছ থেকে বিদায় গ্রহণ করব। আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে আমি দীর্ঘকাল যাবৎ তোমাদের মাঝে আল্লাহ রাবুল আলমিনের বাণী প্রচার করেছি এই অন্তিম মুহূর্তে তোমাদের প্রতি আমার উপদেশ হল তোমরা সকলে আল্লাহ তালার দিনের ইবাদত করবে তার সাথে কাউকে শরিক করবে না এবং পরস্পরে মিলেমিশে চলবে তোমাদের সামনে কোনো বিপদ দেখা দিলে সকলে মিলেমিশে পরামর্শ করে সমাধান করবে পরস্পরে যুদ্ধ ও কলহে লিপ্ত না আর সর্বদা তোমরা শীষের কথা মতো চলবে কেননা সে আল্লাহর একজন নৈকট্যপ্রাপ্ত বান্দা তোমরা যদি তার কথা মতো চলো তাহলে তোমরা সৎ পথে থাকতে পারবে বলে আমি আশা করতে পারি আর তোমরা মনে রেখো আমি আমার পরবর্তীতে শীষকে আমার স্থলাভিষিক্ত করে যাচ্ছি অতএব তোমরা শিক্ষা দীক্ষা এবং জীবন জীবিকার জন্য পরামর্শ তার কাছ থেকে গ্রহণ করবে এরপর তিনি তার পুত্র শীষকে লক্ষ্য করে বললেন হে বৎস মনে রেখো এই দুনিয়া একটি বিপদের ঘাটি। এই দুনিয়া চিরকাল বসবাসের ঘর নয় দুনিয়াতে মানুষ এসেছে আবার তারা বিদায় গ্রহণ করবে ইবলিস তোমাদের প্রকাশ্য শত্রু অতএব সর্বদাই তোমাকে তোমার ভাইদেরকে এবং তোমার বংশধরদেরকে ইবলিস কোনোভাবে পদস্থূলত করতে না পারে কিন্তু তোমাদেরকে সাবধানে থাকতে হবে ইবলিশের প্রতারণার ফাঁদে কখনোই পা দেওয়া যাবে না তুমি তোমার বংশধরদেরকে ইবলিসের ফেতনা থেকে রক্ষা করার জন্য সিরাতুল মুস্তাকিমে চলার জন্য বারবার নসিহত প্রদান করবে উপদেশ দান করবে আমি তোমাদের জন্য দোয়া করছি আল্লাহ রাবুল আলমিন যাতে করে তোমাদেরকে সঠিক পথে থাকার তৌফিক দান করেন এরপরে হযরত আদম সালাম তার পুত্র শীষকে খেলাফত দান করলেন এবং আল্লাহ আল আমি আদম আলাইসাল্লামের পরে হযত শীশ আলাইসাল্লামকে নবী হিসেবে অভিহিত করলেন ইতিমধ্যে হযরত জিবরে আলাইসাল্লাম মালাকুলমদ হযরত আজায়ুল আলাহিসাল্লামকে নিয়ে হাজির হলেন আদম আলাইসাল্লাম আজাইলকে দেখেই বুঝতে পারলেন তিনি পৃথিবীতে মাত্র কিছুক্ষণ জীবিত আছেন এদিকে হাওয়া আলাহিসাল্লাম ফেরেশতাদের দেখে চিনে ফেলেন তিনি বলেন তোমরা আমার কাছ থেকে দূরে যাও আগে আমি তোমাদের মাধ্যমে বিপদে পড়েছিলাম আমার রবের ফেরেস্তা ও আমাদের মধ্যে জায়গা প্রশস্ত করে দাও আদম আলাহাল্লাম বললেন তার নির্দেশ পেয়ে সকলে তার কাছ থেকে চলে গেলেন সকলকে বাইরে যাওয়ার পরে মালাপুল মত হজরত জিব্রাহ আলাহাল্লাম আদম আলাহিসাল্লামকে লক্ষ্য করে বললেন হে আল্লাহর নবী আমাকে দেখে হয়তো আপনি অবশ্যই বুঝতে পারছেন আমি কেন আগমন করেছে আমার হাতে সময় নেই আপনি যদি আমাকে নির্দেশ দেন তাহলে আল্লাহর হুকুমে আমি আপনার যান কবজ করতে চাই মালাকুল মত জিব্রাইল আল্লাহ সাল্লামের কথা শুনে তাদেরকে দেখে হজরত আদম আলাহ বিবি হাওয়া ও তার সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন তোমরা এবার একটু অন্য কোথাও গিয়ে বসো আমি আমার মেহমানদের সাথে বিশেষ কিছু আলোচনা করব। হে জিব্রাইল আমি সর্বদা আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি আপনি আপনার কর্ম সম্পাদন করতে পারেন এ সময় জিব্রাইল আলাইসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন হে ভাই মালাকুল মত তুমি অবশ্যই জানো আল্লাহর নবী আদম আলাইসাল্লামকে আল্লাহ তালা তার কুদরতি হাতে অনেক সযত্নে সৃষ্টি করেছেন এবং তিনি তাকে কত ভালোবাসেন এই জন্য তোমার কাছে আমার অনুরোধ তুমি তার জান এমনভাবে কবজ করবে যাতে তার কোনো কষ্ট না হয় আলাইহিস আলাইসাল্লামের নির্দেশে মালাকুল মত সেইভাবে তার জান কবজ করলেন এবং আদম সালাম তৎক্ষণাৎ ইন্তেকাল করলেন তার দুই চোখ বন্ধ হয়ে আসলো তিনি ইহজগতের মায়া ত্যাগ করে পরপারে তার প্রভুর সামনে চলে গেলেন তার মৃত্যু দেখে তার সকল পুত্ররা অত্যন্ত শোকাহত হয়ে পড়ল কেননা ইতিপূর্বে হাবিলের মৃত্যু ছাড়া তারা আর কোনো মৃত্যু দেখেনি আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতেই তাও সকলের সামনে সেই মৃত্যু হয়নি এই সময় হযরত হাওয়াল আহিসাল্লাম তার শিহরে এসে কন্দন করতে করতে বলতে লাগলেন হে প্রিয় আল্লাহ তোমাকে আর আমাকে একসাথে বেহেস্তে রেখেছিলেন একসাথে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন আমরা সুখে দুঃখে বিপদে আপদে একসাথে একে অপরের পাশাপাশি ছিলাম হে প্রিয় আজ তুমি আমার কাছ থেকে চলে গেলে এখন আমি আমার মনের দুঃখ কষ্ট কার কাছে খুলে বলবো তুমি ছাড়া এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অর্থই আমার কাছে নেই এখন আমি কার মুখের দিকে চেয়ে এই দুনিয়াতে বেঁচে থাকবো এরপরে তার সকল শোকাহত সন্তানেরাই স্থির করতে পারছিলেন না কিভাবে তার পিতার দাফন কাপন করবেন কারণ ইতিপূর্বে যেহেতু তারা কোনো মানুষকে দাফন কাপন করেনি তাই এ ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান ছিল না অতপর আল্লাহ রাবুল আলমিন হজরত জিব্রাহ আলাইসাল্লামকে নির্দেশ দিলেন হে জিব্রাহ তুমি যাও আমার নবী শিষকে মানুষ দাপনের পদ্ধতি শিখিয়ে দিয়ে আসো জিব্রাহিল আলাইসাল্লাম আল্লাহ রাবুল আলমিনের হুকুমে হজরত শিষ আলাইসাল্লামের কাছে আসলেন এবং তাকে শিখিয়ে দিলেন কিভাবে মানুষ দাফন করতে হয় তারা তাকে গোসল করায় কাফন পরায় ও সুগন্ধি লাগায় এরপর তার জন্য লাহত পদ্ধতিতে কবর খোঁড়া হয় তারা তার জানাজার নামাজ পড়িয়ে তাকে কবরে রাখে কবরে মৃতদেহের উপর কাঁচা ইট রেখে তারা কবর থেকে বেরিয়ে পড়ে এরপর কবরের উপর মাটি ছিটিয়ে দেয় বলে হে আদম সন্তান এটি তোমাদের মসনদে আহমদ হাদিস নম্বর একুশ হাজার দুইশো চল্লিশ তবে আদম আলাহ্লামকে কোথায় দাফন করা হয় এই নিয়ে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে প্রসিদ্ধ তিনটি মত হলো এক ভারতবর্ষের যে পাহাড়ে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল দুই মক্কার জাবেল আবু কুবাইস তিন বাইতুল মুকাদ্দাস উল্লেখিত হাদিসে আদম আলাহিসাল্লামের ইন্তেকালের ঘটনা বর্ণিত হয়েছে মৃত্যুর সময় জান্নাতের ফল খাওয়ার ইচ্ছা করা থেকে বোঝা যায় তিনি জান্নাত ভালোবাসতেন এবং সেখানে ফিরতে চাইতেন আদম আলাহিসাল্লামের রুহ কবজ করার পর তার জানাজা কাফন দাফন সহ পুরো কাজ ফেরেস্তারা আঞ্জাম দেন আর পরবর্তীদের জন্য শিক্ষণীয় করে রাখতে আদম সন্তানদের তা অনুসরণ করতে বলেন অতএব এ থেকে বোঝা যায় আদম যুগ থেকে মানুষ মারা গেলে কাফন ও দাফনের ব্যবস্থা ছিল বিবে হাওয়া আলাইসাল্লামের মৃত্যুর ব্যাপারে বলা হয়েছে আদম আলাহ্লামের ইন্তেকালের পরে অত্যন্ত শোকাহত হয়ে পড়েন এবং তিনি সবসময় শোকে কাতর থাকতেন এর এক বছর পরে তিনি ইন্তেকাল করেন প্রিয় দর্শক এই ছিল আমাদের আদি পিতা আদম ও হাওয়া আলাহাল্লামের মৃত্যুর কাহিনী আল্লাহ আল্লাহরাব আলমিন তার এই কাহিনীটি থেকে শিক্ষা গ্রহণ করে তার খাটি বান্দা হওয়ার তৌফিক দান করুন আমিন